Pariksha Prastuti YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। কিন্তু দৈনন্দিন যে ভিডিওগুলি আমি আপনাদের সামনে পরিবেশন করি তার থেকে এই ভিডিওটি একটু অন্য ধরনের। কীরকম ভিডিও? আজকে আমি এই ভিডিওতে নবম দশম শ্রেণীর যে ভাইবা এবং ডেমো কিছুদিনের মধ্যেই হতে চলেছে তারই কিছু নমুনা, তারই কিছু পথ আমি আপনাদের সামনে বলে দেব। তবে এই আলোচনায় যাবার আগে সকল দর্শক বন্ধুর কাছে আমার বিনীত অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আমরা আপনারা সকলেই দেখেছেন যে কয়েকদিন আগে স্কুল সার্ভিস কমিশন একাদশ দ্বাদশ শ্রেণীর ফাইনাল মেরিট লিস্ট বের করেছে। সেখানে আমরা কি দেখতে পেয়েছি? সেখানে আমরা প্রথমত যেটা দেখতে পাবো বা পেয়েছি সেটা হলো যে স্কুল সার্ভিস কমিশনের আয়োজিত ইন্টারভিউতে যে যেরকম ডেমো এবং ইন্টারভিউ দিয়েছেন সে অনুপাতে নম্বর কিন্তু দেওয়া হয়েছে। তাহলে আসন্ন নবম দশম শ্রেণীর ইন্টারভিউ এবং ভাইভাতে আমাদের কাছে, প্রত্যেকের কাছে ডেমো এবং ইন্টারভিউ খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ এই নিয়ে অনেকেই ফোন মেসেজ করছেন, আমি তাদের উদ্দেশ্যেই দু চারটে কথা পরিবেশন করব বা বলবো। দেখুন, অন্যান্য যে পেশা আছে সব পেশার থেকে এই শিক্ষকতার পেশা কিন্তু একটু অন্য ধরনের। আমি সব পেশার ক্ষেত্রে পেশাকেই সম্মান জানিয়েই কথাটা বলছি। এই পেশার ক্ষেত্রে অনেকগুলি দায়িত্ব, অনেকগুলি কাজ আপনার উপরে ন্যস্ত থাকে। তাই আপনাকে যখন নিয়োগ সংস্থা বা নিয়োগকর্তা নিয়োগ দেবেন তখন তো আপনাকে যাচাই করে নেবেন, কারণ আপনার কথাবার্তা, আপনার অঙ্গভঙ্গি, আপনার চালচলন, আপনার গ্র্যাভিটি, আপনার অ্যাক্টিভনেস, আপনার সক্রিয়তা, আপনার মানসিক বিকার, আপনার মানসিক দক্ষতা, সব কিছুই কিন্তু সেই নিয়োগকারী সংস্থা যাচাই করে নেবেন। এই যাচাইকরণের সবচেয়ে মূল্যবান যে পথ, মূল্যবান যে রাস্তা, সেই রাস্তা কি? সেই রাস্তা হচ্ছে ডেমো। অর্থাৎ আপনি যে বিষয়ে পাস করেছেন, যে বিষয়ে পরীক্ষা দিয়েছেন, সেই বিষয়টি আপনাকে স্কুলে পড়াতে হবে। আপনি সেই বিষয়ে পাঠ দেবেন এবং পাঠ দিতে গেলে আপনাকে কতটা পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, আপনার চালচলন কেমন হবে, আপনার কথাবার্তা কীরকম হবে, সেগুলোই এক্সপার্ট যারা আছে তাদের কাছে পরিবেশন করে দেওয়া। অর্থাৎ আপনার যে অ্যাক্টিভনেসটা আছে, আপনি যে সক্রিয় ভূমিকা পালন করছেন, সেই সক্রিয় ভূমিকাটা আপনি স্কুলেও দেখাবেন, আপনার বিদ্যালয়ে দেখাবেন এবং তার আগে সেটা এক্সপার্টদের সামনে পরিবেশন করবেন। তাহলে প্রথমত আপনার যে কথাগুলো আপনারা ইউটিউবে দেখছেন, শুনছেন, বিভিন্ন স্যার পরামর্শ দিচ্ছেন, এগুলো তো আছেই। ঢোকার ক্ষেত্রে কী হবে, বসার বসতে হবে কেমন করে, কেমন করে কেমন করে তাদের পরিবেশন করতে হবে, এগুলো তো শুনছেন। কিন্তু আপনি যখন পাঠটা পরিবেশন করবেন, আপনার এই পাঠটা পরিবেশন করার ক্ষেত্রে এমন একটা ম্যাজিক থাকবে, এমন একটা আকর্ষণ ক্ষমতা থাকবে আমার পাঠ, আপনার পাঠের মধ্যে, যে পাঠটা যখন আপনি পরিবেশন করবেন তখন কিন্তু এক্সপার্ট মুগ্ধ হয়ে যাবে। আপনার দিকে আঙুল তোলার ক্ষমতা থাকবে না, আপনাকে বলতে পারবে না যে আপনার পাঠ পরিবেশন করার ক্ষমতা নেই। তাহলে আপনি কি করবেন? আপনাকে প্রথমত পাঠটি ভালোভাবে বাড়িতে তৈরি করে নিতে হবে। বাড়িতে এমনভাবে প্রস্তুতি চালান, এমনভাবে প্রস্তুতি নেন, বারবার বারবার প্রস্তুতি নেওয়ার ফলে আপনার মনের মধ্যে সেই পাঠটাকে আত্মস্থ করে নিন। এমনভাবে প্রশ্নগুলো সাজিয়ে নিন যে প্রশ্নগুলোর মধ্যে সক্রিয়তার ক্ষমতা থাকবে, যে প্রশ্নগুলোর মধ্যে আকর্ষণ থাকবে, যে প্রশ্নগুলো তোমাকে নতুন করে ভাবাতে সাহায্য করবে, ভাবতে সাহায্য করবে, ওনাদের ভাবাতে সাহায্য করবে। আমরা ইতিপূর্বে দেখেছি রেজাল্ট প্রচুর পরিমাণে আছে, খুব ভালো রেজাল্ট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, কিন্তু কথা বলার দক্ষতা নেই, কথা বলতে পারে না, কারোর সঙ্গে মনের কথা শেয়ার করতে পারে না, পাঠকে পরিবেশন করার ক্ষমতা নেই, পাঠকে বোঝাবার ক্ষমতা নেই।
কিন্তু এমনও দেখা গেছে যার রেজাল্ট কম, কিন্তু বিষয়কে উপস্থাপন করার ক্ষমতা খুব সুন্দর। আপনার এটুকু চাই ওই জায়গাতে, কারণ আপনি উপস্থাপন যেরকম করবেন, আপনার উপস্থাপন দৃষ্টিভঙ্গি যেরকম হবে, আপনার দক্ষতা ততই কিন্তু বৃদ্ধি পাবে। ওই জায়গাতে আপনি তত আপার লেভেলে যাবেন। আপনার আকর্ষণ পড়ার সময় আকর্ষ পড়ানোর সময় আকর্ষণ ক্ষমতাটা যত আপনি বৃদ্ধি করতে পারবেন, সেই জায়গাতে আপনার লেভেলটা উপর দিকে যাবে। আপনি একটা উদাহরণ দিয়েছেন, সেই উদাহরণটিকে বিশ্লেষণ করে দিচ্ছেন, এমনভাবে বিশ্লেষণ করছেন যে বিশ্লেষণটার মধ্যে কোনো কথা বলা যাবে না। আপনি প্রকৃতি বিজ্ঞানের ক্লাস নিচ্ছেন, আপনি বাংলা ব্যাকরণের ক্লাস নিচ্ছেন, আপনি ইংরেজি গ্রামারের ক্লাস নিচ্ছেন, কিন্তু তার মধ্যে এমন রসদ আপনি দেন, এমন বিষয়বস্তু আপনি সেই জায়গাতে দেন, এমন কথা বলার দক্ষতা আপনি বৃদ্ধি করুন যাতে আকর্ষণ হয়, আকর্ষণীয় হয়ে ওঠে সেটা। সর্বোপরি ব্ল্যাকবোর্ড ব্যবহার করার সময় অবশ্যই কথাটুকু বলবেন, কথাটুকু বন্ধ রাখবেন না। এটা কিন্তু শোভনীয় নয়। কথা বলতে হবে। তাহলে কি আমি সবসময় কথা বলবো? না, বাইরেও কথা বলা যায়। শুধুমাত্র পাঠের মধ্যে সীমাবদ্ধ থেকে কাজ হয় না, পাঠ থেকে বেরিয়েও কথা বলা যায়। তাহলে সেই পাঠ থেকে বেরোবো যখন, কিন্তু আমাকে দেখতে হবে যেন বেশি অতিরিক্ত কথা বলা না হয়। তাই আমি আপনাদের সামনে একটি দিকেই নির্দিষ্ট করে দিতে চাই বা পারি, সেটি হলো আপনাদের যে ডেমনস্ট্রেশনের যে টাইমটা, সেই টাইমটাকে আপনারা মাথায় রাখবেন এবং বাড়িতে প্র্যাকটিস করুন। বাড়ির যারা বড় আছেন, বাবা মা থেকে শুরু করে দাদা দিদি যেই থাকুক না কেন, তাদেরকে সামনে বসান এবং সামনে বসিয়ে আপনি প্র্যাকটিসটা চালান। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি যে জায়গাগুলোতে ভুল করছেন সেই জায়গাগুলো আপনি রিপেয়ার করতে পেরে গেছেন, অর্থাৎ আপনার ভুলগুলো আপনি খুঁজে বের করতে পেরেছেন। আপনি কোশ্চেন করুন আপনার বাড়ির কী কী ভুল হলো আমাকে বলো, ওনারা বলবে আপনাকে যে তোমার এই জায়গাতে ভুল হচ্ছে, আমরা বুঝতে পারছি না। সেই বাবা মা বা দাদা দিদি যারাই থাকুক না কেন, তাদেরকে মনে করুন আপনি এক্সপার্ট আছে, সেরকমভাবে পরিবেশন করুন। কিছুদিন এর মধ্যেই আপনারা দেখবেন এমন একটা জায়গাতে পৌঁছে যাবেন যেখানে আপনাদের আর ওই ডেমো সম্পর্কিত কোনো ভয় থাকবে না।
আপনাদের সামনে আমি আরও একবার বলে দিচ্ছি, নবম দশম শ্রেণীর যে ভাইবা এবং ডেমো, এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছে ভাইবা একটা দুটো প্রশ্ন পারলেন না, এটা কিন্তু ম্যাটার করছে না। আমি আরও বলছি আপনাদের, একটা দুটো প্রশ্ন পাচ্ছেন না, এটা ম্যাটার করবে না, ম্যাটার করবে আপনার ডেমোর উপর। কারণ আপনাকে সক্রিয়তার সহিত পাঠদানটা করতে হবে, অর্থাৎ পাঠদানটা হবে সক্রিয়তা ভিত্তিক, পাঠদানটা হবে বিমূর্ত নয় মূর্ত। তাই যখন আপনি পাঠদানটা করবেন, আপনার এই পঞ্চ ইন্দ্রিয় সচল হয়ে যাবে। আপনার পঞ্চ ইন্দ্রিয় সচল হলেই আপনার পাঠদানটা অতি আকর্ষণীয় হয়ে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার, তাদের কাছে তো বিনীত অনুরোধ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যদি আপনাদের সেই ভিডিওগুলো কাজে লাগে, আপনারা উপকৃত হন, অবশ্যই আমার ভালো লাগবে। ধন্যবাদ।